আজিজুর রহমান, পিতা নুরুদ্দিন, শাহমালা, এংলাবাজার, করিমগঞ্জ। এনামুল ইসলাম, পিতা মৌলানা আখতার আলী, মোহাম্মদপুর, মদনমোহন, করিমগঞ্জ। শামীম আহমদ, পিতা আব্দুল কালাম, তারকপুর, কদমতলা, উত্তর ত্রিপুরা।
গেছো কিনি তুমি? আচ্ছা, জিও যাইতে করিও ফোন। আমিও জিও আছি।
রফিয়াল আহমদ চৌধুরী, পিতা বুরহানুদ্দিন চৌধুরী, চণ্ডীনগর, শাহিদপুর, কাছাড়।
ও তো জিও সেন্ট্রাল জিও আছে না নি? জিও জিও
মোহাম্মদ আবদুল্লাহ, পিতা হারিস আলী, শেরালীপুর, লামাজোয়ার, করিমগঞ্জ। ইমাদ হোসেন, পিতা তাহির উদ্দিন, কালাচরিপার, ভুবনেশ্বরনগর, কাছাড়। আব্দুল হালিম, পিতা আজিজুল হক, বিহারা, ভুবনেশ্বরনগর, কাছাড়। আব্দুল কাদের লস্কর, পিতা আব্দুল লতিফ লস্কর, দীননাথপুর, কাটলিছড়া, হাইলাকান্দি। বুলবুল হোসেন, পিতা হাসমত আলী, ফুলবাড়ি, কাটিগড়া, কাছাড়। সৈয়দ মামনুন রহমানি বড়ভূইয়া, পিতা নাজিমুদ্দিন বড়ভূইয়া, মহাদেবপুর, জালালপুর, কাছাড়। জবরুল আজিজ, পিতা রুকনউদ্দিন, খোলাচড়িপাড়, ভুবনেশ্বরনগর, কাছাড়।
গুলজার হোসেন, পিতা কামাল উদ্দিন, জালালপুর, কাটিগড়া, কাছাড়। দিলদার হোসেন, পিতা মৌলানা মুজাম্মিল আলী, মুকামের বন, বিদ্যানগর, করিমগঞ্জ। আশরাফুল আলম বড়ভূইয়া, পিতা মৌলানা উবায়দুল হক বড়ভূইয়া, জগদীশপুর, কাটিগড়া, কাছাড়। সাদিক আহমদ, পিতা আব্দুল মুমিত, জগদীশপুর, কাটিগড়া, কাছাড়। নুরুল আলম লস্কর, পিতা জসিমউদ্দিন লস্কর, নিজ ফুলবাড়ি, ফুলবাড়ি, কাছাড়। মকসুদ হুসাইন, পিতা আব্দুল আজিজ, পিরটিকর, অ্যাংলাবাজার, করিমগঞ্জ। সাদেক আহমদ, পিতা আব্দুল কালাম, কড়াইখান্দি, রাজাটিলা, কাছাড়। বাহাউদ্দিন লস্কর, পিতা মৌলানা আবুল কাসিম লস্কর, নিশ্চিন্তপুর, হাইলাকান্দি। আব্দুল হালিম লস্কর, পিতা সাব্বির আহমদ লস্কর, সোনাপুর, সামারিকোনা, হাইলাকান্দি। মহবুব এলাহি বড়ভূইয়া, পিতা আলিমুদ্দিন বড়ভূইয়া, বড়খলা, কাছাড়। আলী আহমদ বড়ভূইয়া, পিতা আব্দুল মালিক বড়ভূইয়া, মহাদেবপুর, কাটিগড়া, কাছাড়। মোহাম্মদ আলমিন হুসাইন, পিতা আব্দুল শুকুর, খেলমা, গুমরা, কাছাড়। সৈয়দ মর্তজা হোসেন চৌধুরী, পিতা মোহাম্মদ আলী চৌধুরী, নাজাতপুর, কাটিগড়া, কাছাড়।
এনামউদ্দিন পিতা আব্দুল মতিন, বকরি হাওর, পাঁচ গ্রাম, কাছাড়। তাম্মাত বিল খায়ের।
দস্তারে ফজিলত শেষ। এখন খতমে বুখারী শরীফ হযরত আমির শরীয়ত দামাত বারাকাতুহুম হযরত খতমে বুখারী শরীফ পড়বা এবং উপদেশ দিবা এবং দোয়া করবা। আমরা সব বুখারীর শেষ আখরি দোয়াত ইনশাআল্লাহ শরীক হইতাম।